আসসালামু আলাইকুম, আমি Mithela আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ঢাকা আগারগাঁও আইসিটি টাওয়ারের পাশে এই কেক পটিটা। এই এখানে এত কেকের দোকান আর সবাই বিভিন্ন রকমের কেক নিয়ে হাজির হয়েছেন। এক একটি দোকানে এক এক রকম কেকের বাহার, যা না দেখলে বিশ্বাস করা যায় না। এতদিন আমি ভিডিও দেখেছিলাম, কিন্তু আমি কাল সামনাসামনি গিয়ে দেখলাম যে এত ভিড় আর এত লোক আর এত ব্লগাররা যারা শুধু ভিডিও করায় ব্যস্ত, হাজার হাজার ক্যামেরা, যারা ইউটিউবার আছে, যারা ফেসবুকে ব্লগ ভিডিও বানায়, সবাই শুধু এখানে ক্যামেরা ধরে রাখছে। বিশ্বাস করেন ভাইয়ারা এবং আপুরা, কেকগুলা এত দেখতে সুন্দর, মনে চায় সবগুলা কেক খেয়ে ফেলি। কিন্তু প্রতিটা কেকের পিসের মূল্য ছিল একশো টাকা, পুডিংয়ের মূল্যও ছিল একশো টাকা। কেকগুলো এতটা সুস্বাদু কি বলবো, না খেলে বিশ্বাস করবেন না আপনারা। অনলাইনে ভিডিও দেখে আমি প্রথমে ভেবেছিলাম হয়তোবা এটা কোনো রিয়েল হবে না, বাট সবাই মনে ফেক, বাট রিভিউ মিথ্যা মিথ্যা রিভিউ দেয়। তাই আমিও চলে গেছিলাম কেকটা খেতে। আসলে ওনাদের কেকগুলো এতটা মজা কি বলবো, যখনই আমি মুখে দিয়েছিলাম এতটা টেস্ট আর এত স্পঞ্জি ছিল, মুখের সাথে মিলায়ে যায়, এতটা সুস্বাদু। তবে আপনারাও, আমি বলবো যে আপনারাও যাবেন এখানে একবার হলেও কেকটা ট্রাই করতে।